বাড়িতে যখন কোনো অনুষ্ঠান থাকে তখন তো খাওয়া দাওয়া এলাই ব্যাপার, অনেক কিছু আইটেম থাকে। যেখানে দেখুন দই, মিষ্টি, পাঁপড়, একবারে সব কিছুরই ব্যবস্থা রয়েছে। আলু ভাজা, চাটনি, ডাল থেকে মাছ থেকে শুরু করে সব কিছুরই ব্যবস্থা রয়েছে। তো যাই হোক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে নেবেন আমার এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। এখানে দেখুন সকালে জলখাবারের জন্য লুচি বানানো হচ্ছে। দিদিরা সবাই মিলে একবারে হাতে হাতে কাজে লেগে পড়েছে, আর সবাই মিলে কাজ করার মজাই আলাদা। দেখুন সবাই মিলে কাজ হচ্ছে, আবার কথাও হচ্ছে, হাসি মজা সব কিছুই চলছে। এখানে দেখুন লুচি ভাজাও হয়ে গেল। আর এখানে দেখুন একটা পিঠে বানাচ্ছে, এটা হচ্ছে পুরভরা ময়দা দিয়ে বানানো হয়েছে, এটা তেলে ভাজা হবে। তো যাই হোক, এত কিছুরই আইটেম রয়েছে, তার কারণ একটাই, সেটাই তো পরে বলবো। এখানে দেখুন পাটিসাপটা পিঠাও হয়ে গেছে, ঘুগনি রয়েছে। এখানে দেখুন বেশ বড় বড় সাইজের দুটো রুই মাছ আনা হয়েছে, আর বেশ বড় বড় সাইজের কড়া চিংড়ি। আর কড়া চিংড়িগুলো দেখুন একদম টাটকা। মাছ কাটার কাজ চলছে। আর এদিকে দেখুন সকালের কী কী আইটেম রয়েছে সেটা তো আপনাদের জানাবো। দেখুন এখানে রয়েছে ঘুগনি, ফল, মিষ্টি, পাঁপড় সব রয়েছে। আর এদিকে দেখুন রয়েছে পাটিসাপটা পিঠা আর গুড় পিঠে। আর এদিকে রয়েছে কি দেখি, সিমাই, লুচি রয়েছে। এত কিছু আইটেম রয়েছে সকালের জলখাবারে, তার কারণ একটাই, তার কারণ হচ্ছে এটাই। তো আপনারা দেখেই বুঝতে পারছেন আজকে আমাদের বাড়িতে একটা সাতভক্ষণের অনুষ্ঠান রয়েছে। তার কারণ হচ্ছে এই ম্যাডামের আজকে সাত। তো আপনারা সবাই এই ম্যাডামকে আশীর্বাদ করুন যাতে উনি আর ওনার বাচ্চা ভালো থাকে। সকালের জলখাবারে খাবার না শেষ হতে হতে এখানে দেখুন দুপুরে রান্নার জন্য সবাই একবারে সবজি কাটতে বসে গেছে, দেখতেই পাচ্ছেন। আর এদিকে খাওয়া দাওয়াও চলছে, এদিকে সবজি কাটা চলছে, দেখেই বুঝতেই পারছেন বাড়িতে একবারে এলাই ব্যাপার চলছে। আর এদিকে দেখুন দাদা মুরগি ছাড়াতে বসে গেছে, একবারে দেশি মুরগি আনা হয়েছে। তো এদিকে দেখুন রান্নাও বসে গেছে, আলু ভাজা ডাল তো অলরেডি হয়ে গেছে। আর এদিকে দেখুন কুমড়ো রান্না হচ্ছে। তো যাই হোক, এদিকে দেখুন মাংস কাটাও চলছে। আর এদিকে দেখুন সবার সাথে আজকে আলাপ করিয়ে দেবো। এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে দিদি, আর এই যে বসে আছে আমার মেজো যা, এটা হচ্ছে আমার ননদ। আর এই যে মাংস কাটছে এটা হচ্ছে আমার বড় যা। এই মাংস কাটাটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানিও। তো সবার সাথে আলাপ করে দিবে। এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে একটা দাদা। দেখুন মাংস কাটাও শেষ হয়ে গেছে আর মাংস রান্নাও শুরু হয়ে গেছে। আর দুপুরে মেনু কী কী থাকছে সেটা তো আপনাদের সাথে শেয়ার করবো। দেখুন এখানে দইটা কিন্তু বাড়িতে বসানো হয়েছে, রয়েছে মিষ্টি, পাঁপড় থেকে শুরু করে আলু ভাজা, কুমড়ো তরকারি, ডাল, মানে ব্যাপারটা কতটা সুন্দর হতে চলে যায় দেখেই বুঝতে পারছেন। তো এদিকে দেখুন রয়েছে মাছ, মাংস, চাটনি, সব কিছুরই ব্যবস্থা রয়েছে। তো দেখেই বুঝতে পারছেন মানে দুপুরে খাওয়া দাওয়াটা কতটা সুন্দর হতে চলেছে। এদিকে দেখুন খাওয়া দাওয়াও শুরু হয়ে গেছে, সবাই মিলে একসাথে মানে খেতে বসে গেছে। তো যাই হোক, সবাই মিলে খাওয়ার মজাই আলাদা। আর আমার এরকম ভিডিও কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানিয়ে দিও। এরকম ভিডিও তো আমি আগে কোনোদিন ছাড়িনি, আমার এরকম ভিডিও কেমন লাগলো। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।